আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 1 কেজি, 1.5 কেজি, 1 কেজি 100 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম, 450 গ্রাম, 600 গ্রাম সব রকম সাইজের ইলিশের দরদাম। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন পদ্মার অরিজিনাল ইলিশ নিলামের মাধ্যমে কত টাকা দরে বিক্রি হয়। আর পাশাপাশি পদ্মা নদীর বিভিন্ন রকমের মাছ তো থাকছেই, এর মধ্যে পদ্মা নদীর বায়েম মাছ, বাইলা মাছ, সুস্বাদু চিংড়ি মাছ, হরেক রকমের পদ্মা মাছের ভরপুর নিলাম আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা এই ঘাটে আসতে চান তাদের জন্য লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে ঢাকা দোহার কার্তিকপুর মৈনটঘাট মাছের আড়ত। ভোর 5:30 থেকে 7:30 অবধি এই ঘাটে মাছ বেচা কেনা হয়। আর যারা ঘাটে এসে মাছ কিনতে পারবেন না তারা চাইলেই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাছের অর্ডার করতে পারেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি নিলাম।
কামরুল হয় কতক্ষণ? কত কত? 3000 2200 টাকা, 45, 46, 48, 5000, 5200, 5400, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600 টান 5400 লন। হয় কতক্ষণ? হয় 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800 টাকা, 2000, 150 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 24 25 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 26 টানেন। এই মাঝে ভাই পিছায়েন 2500। হয় কতক্ষণ? হয় 800 টাকা, 800, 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 850, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 950, 950, 950, 950 টানেন। এই 950 লন। কতক্ষণ?
হ্যাঁ, সলমান গো, মুন্সি গো,
কত? কতক্ষণ? পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 600, পাকা 700, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900, 950, 950, 950, 950, 1000, 1000, 1000, পাকা 1000, এই মাঝে পিছায়েন 1000 পাকা। কতক্ষণ?
ওই 1000, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 14 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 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 17 টাকা, 1700 টানে
জাহাঙ্গীর ভাই 400,
1600।
1600 মুন্সি।
ওই কতক্ষণ? পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, পাকা 550, 550, 550, 550, 550।
কে দে বেসো বেড়া বেসো না। ও তো বাসর গেছে। মুন্সি এটা তোমার নি 550 নাও।
হয় কতক্ষণ?
আইডি কার্ড
কত?
মামা
কত? পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, পাকা 500, 550, 550, 550 টান।
350 400 দে মামা। এই যে 550। জাহাঙ্গীর হাজার 8400।
পাকা 550।
বড় সাইজের ইলিশ, 1 কেজি 1.5 কেজি
মুন্সি 550 নাও আবার। আনোয়ার আনোয়ার
ওটা মিরাজ বালাগঞ্জের।
ওজনের ইলিশ মাছ।
কতক্ষণ? হয় 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2200 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 25 টাকা, 2400 লাখ।
তোর জন্য 13,050। আরো 1300, 11,750 পাবি। ওই যে জায়গায় আচ্ছা 100 টাকা 100 নিয়ে যা, আমার যেটা পাবে আমার 100 টাকা দে। এর আমার যেটা লেগে সেটা নাইন গেল কোথায়? 2600।
কতক্ষণ? কতক্ষণ? কত? হয় 2000, 2000, 2000, 2200 টাকা, 300 টাকা, 2500 টাকা, 26 টাকা, 2600, 17 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 829 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29, 3000, 3000, 3000, 3000, 2500 লাখ, 2600 গেছে।
নীলগড়া ওটা নীলগড়া পাঁচটা দে দে দে। দরজ থাকে টাকা মাছ আছে। আরে আর 100 দে 2600। ও 2600 গেছে, 2500 লাগবে, 2600 গেছে। আর এটা কি 2600 না 2500? 2600 গেছে।
3000, 3000, 15 টাকা, 3200, 15 টাকা, 3200, 15 টাকা, 3200, 15 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা ডান।
এই যে তিনটাই ভাই
পরান 3400। ওই মাছ দে।
আমার ভাই শেষ না, যে আরেকটা গেছে।
কতক্ষণ?
1500।
এটা আনোয়ার ভাই।
হ্যাঁ 1500।
কতক্ষণ? হয় 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2500 টাকা, 700 টাকা, 7 টাকা, 2700, 7 টাকা, 800 টাকা, 2800, 3000, 3000, 3000, 3000, 15 টাকা, 3200, 15 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 14 টাকা, 3400 লাখ।
ওরা যে দেখ 2200 34। এই যে বড় আর 100 দাম।
কতক্ষণ কতক্ষণ
মাছ হলো আপনার চার দাম।
কত? হয় 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 18 টাকা, 1800, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400 তিনজন, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 1 2, 24 টাকা, 2400, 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 কত বুঝছেন?
ওই রুহল, এটা না কিন্তু বাইক না ওই পাশেটা ওটা আয় আয় আয়।
24 টাকা, 2400, 24 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 25 টানেন। এ মাঝে ভাই পিছায়েন, 2500 লাগেন। কতক্ষণ?
2500 টাকা এক ঝাঁকা মাছ
15 টাকা, 25 টাকা, 2500, 26 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2800 টাকা, 2900, 3000, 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 3000 টানেন। ওই 3000 লাগেন উপরে, 3000 উপরে লাগেন। কতক্ষণ? কত? 800, 800 টাকা, পাকা 800, 800 টাকা, 850, 850, 850 টানেন, পাকা 850।
এইদিকে এইদিকে দেন, এইদিকে দেন।
কতক্ষণ?
1.5 কেজি ওজনের ইলিশ।
কতক্ষণ? 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 500 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 200 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 500 টাকা, 2500, 500 টাকা, 500 টাকা।
এ রুহল টাকা গো, এই মাস্টার লোকরা আরে ভাই উড়ান নাকি উড়ান, 50।
2500 লো, 2500, 2500 লেখে নিউজের।
2500 টাকা কিন্তু।
হ্যাঁ, এটা 2500 টাকা নাই, কোনো কম নাই।
না না ভাই, 100 কম তো।
কতক্ষণ? কতক্ষণ?
1.5 কেজি ওজনের ইলিশ মাছ।
কত? 1000, 1000, 11 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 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 17 টাকা, 17 টাকা। হয় 1650 লন, এ পিসাহেন 1650। কতক্ষণ? 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 200 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400 টানে।
ব্যাগ কো ব্যাগ? ব্যাগ নাই।
1650 পয়সা।
কতক্ষণ? পিছে যান। কত? 1000, 11 টাকা, 500 টাকা, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600 টাকা, 1500 সাইকেল লাল তুললে 1700, 17 টাকা, 8 টাকা, 1800, 200 টাকা, 1900, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
টাকা দেন। 1650।
এটা কোনো কম নাই, 2200 টাকা, 2200 টাকা, 2200, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 5 জুন, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600 আগে 26 টাকা, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা। মে ভাই পিছাহেন।
কত রাখে?
কতক্ষণ?
ভাই 2700
কত?
ওই যে পিছে পিছে ওই যে 2700 নে, 2700 নে, 2700 নে।
আর 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 1800, আর 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা বেলা লাগছে, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা দাম। ওই 2100 লন। কতক্ষণ?
কত? টাকা 300, টাকা 300, 350, 350, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 450, 450, 450, 450, 450, 750।
কিনা ঘুরতে লাইছে
রাজন কই রাখুন এটা? কতক্ষণ? কতক্ষণ? কত? ওই 600 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000, 11 টাকা, 500 টাকা, 1200, 1200 টাকা, 1200, 12 টাকা, 1300 টাকা, 1300, 13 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 টাকা, ওই 1200। কতক্ষণ? কত? পাকা 200, পাকা 500, পাকা 600, পাকা 600, 600 টাকা, 600 নেন। 11 টাকা, 1200 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 2000, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 17 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800 লাগে, 800 টাকা, 2800, 29 টাকা, 2900, 29 টাকা, 2900 টান, 2700 দে, 2700।
300 টাকা বিক্রি হয়ে গেল ইলিশ মাছগুলো। বর্তমানে কিন্তু আপনার ইলিশ মাছ 300 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম, 600 গ্রামের ওজনটা ইলিশগুলো একটু বেশি, 1 কেজি 1.5 কেজি সাইজের ইলিশ মাছ একটু কম। চলেন আপনাদেরকে এখন পদ্মার পাড়ে নিয়ে যাব। আর এর আগে দেখবো যে ব্যাপারীরা কি কি ইলিশ কিনলো। দেখা যাচ্ছে সব বেশ বড় বড় সাইজের ইলিশ মাছ ব্যাপারীরা কিনছে। দেখেন ব্যাপারীরা বেশ ভালো ভালো বড় বড় মাছ কিনছে। এই হলো পদ্মার পাড়। এই পদ্মা থেকে এই মাছগুলো ধরে এনে এখানে ভোরবেলাতে বিক্রি করে। ভোর 5:30 থেকে 7:30 অব্দি মাছ বেচা কেনা হয়।
তো ভিডিওটি কেমন হলো সবাই জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন আর শেয়ার করবেন। আর যারা মাছের অর্ডার করছেন তারা অবশ্যই অবশ্যই মাছগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।